আপনি যদি সপ্তাহে শুধুমাত্র একবার এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন তাহলে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, খুশকি সহ নানা ধরনের সমস্যা থেকে চুলকে রক্ষা করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমে আমি একটি পরিষ্কার বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ মেথির পাউডার নিচ্ছি। ফ্রেন্ডস, আমি মেথিকে মিক্সির সাহায্যে পাউডার করে নিয়েছি। আপনি চাইলে এটা ঘরেই তৈরি করে নিতে পারেন, তাছাড়া মার্কেট থেকেও মেথির পাউডার কিনে নিতে পারেন, কারণ মেথি ঔষধি গুণে সম্পন্ন। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন সি, আয়রন সহ নানা ধরনের উপাদান, যা কম বয়সে চুল পেকে যাওয়ার হাত থেকে রক্ষা করে এবং চুলের বৃদ্ধিতে ও মাথার ত্বক থেকে খুশকি দূর করতেও অত্যন্ত কার্যকর। এবার পানির সাহায্যে মেথিকে পেস্ট করে নিব। আপনি যদি চুলের সব রকমের সমস্যার সমাধান করে চুলকে সুন্দর করে তুলতে চান তাহলে আজ থেকেই মেথি ব্যবহার করুন। মেথি পেস্ট করার পর আমি এতে অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণ নিম পাতার পাউডার। নিম পাতাও আমাদের চুলের জন্য অসম্ভব কার্যকর। এবার এতে অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল। তারপর এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আয়ুর্বেদ চিকিৎসায় আদিকাল থেকেই নিম পাতা চুল এবং ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে, কারণ নিমে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক গুণ রয়েছে, যা মাথার ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটা দ্রুত মাথার ত্বকে নতুন চুল গজাতে সাহায্য করে। আর নারিকেল তেলে রয়েছে প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিড। এটা চুল পড়াকে বন্ধ করে দেয় এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। আপনি যদি নিয়মিত খাঁটি নারকেল তেল ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার চুলের বৃদ্ধি বেড়ে যাবে। ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি। এবার এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টার পর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তবে অন্তত একদিনও যদি আপনি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন তাহলে আপনার চুলের জন্য অনেক উপকার হবে। আপনার চুলের গোড়া মজবুত হবে এবং মাথার ত্বকে নতুন চুল গজাবে, পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম।